আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আমি Landloper Shoishob. ঘুরে ফিরে আপনাদের বিভিন্ন কিছু দেখাই, আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, ঘোরাঘুরি। তো এখন থেকে নিয়মিত লাইফস্টাইল ব্লগও শেয়ার করি। তো দেখেন গ্রামের বাড়িতে আসছি, আর এখানে এটা হচ্ছে সেই বিখ্যাত খাট, আমার দাদার খাট। আমার দাদা থাকাকালীন, মানে শেষের দিকে আর কি, উনি যখন ইন্তেকাল করেন এই খাটটা বানানো হয়েছিল, ওনার অনেক শখ করে আর কি। তো এই যে দেখেন সেরকম বড় ডিজাইন করে, এটা কিন্তু একদম আমাদের বাড়ির গাছ দিয়ে এই খাটটা বানানো হয়েছে। অনেক বড় খাট, বিশাল সাইজের খাট, আমরা <laughs> সবাই মিলে থাকতে পারি আর কি। তো যাই হোক, এই যে এখন এখানে দুপুরের খাবার খাবো। এখন থেকে আরেকটা ভ্লগ শুরু করলাম। আর আমাদের সিরাজগঞ্জ জেলাতে বিশেষ করে গ্রাম অঞ্চলে এরকম কিন্তু স্টিলের বাক্স থাকে। নর্মালি আমরা স্টিলের আলমারি দেখি তো শহরাঞ্চলে বা সব জায়গাতেই, তো এটা কিন্তু সেই একদম সেম স্টিলের আলমারির মতোই স্টিলের এরকম বাক্স। তো এই বাক্স কিন্তু বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা এটাতে কিন্তু দেয়া হয়। বিশেষ করে আমাদের এই সিরাজগঞ্জ বা এই অঞ্চলে গ্রামের বিয়েগুলো তো ওই যে ল্যাপ তোষক, তারপরে একটা বাক্স, এগুলো দিয়ে দেওয়া তো মাস্ট, মুড়ি দিয়ে একটা ধামা দেওয়া। তো যাই হোক, আমি খাবারটা দেখাই। এই যে দেখেন ডিমের তরকারি রান্না করছে আম্মা, বেগুন দিয়ে, তারপরে আলু দিয়ে ডিমের তরকারি। আর এখানে যে মাছের ঝোল রান্না করছিল, এটা দিয়ে ভাত খাইছি সকালে জার্নি করে এসে। তারপরে এখানে উস্তা ভাজি আছে। তারপরে যে আলু ভর্তা করতে বলছি, খুবই স্পেশাল। আর এটা কিন্তু মাটির খোড়া বলে, এই যে মাটির যে ঢাকনাটা বা সরাটা, এটা সিরাজগঞ্জের এই অঞ্চলে মাটির খোড়া বলে। খুবই ইয়ামি আলু ভর্তা। আর শাক ভাজি, এই শাক কিন্তু বাড়ির পাশে থেকে আম্মা তুলছে, তো খুবই মজা লাগছে এই শাক। আমরা যারা শহরের থেকে এসে গ্রামে এরকম শাক তুলে মানে ভেজে খাওয়া, ভর্তা খাওয়া খুবই ভাল লাগে আমার। আর এখানে পান্তা ভাত, সকালে ভাত বেশি হয়েছিল, এই পান্তা ভাত আলু ভর্তা দিয়ে খাবো। তো খাবার দাবার যেহেতু একটা স্পেশাল জিনিস আমাদের লাইফের, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি খেয়ে নিব, তারপরে হয়তো দেখি বিকালবেলা বের হব, গরুর হাট আছে নাকি আজকে কোনো দিকে, আপনাদের দেখাতেও পারি, বা দেখি কোন দিকে যাই। তো পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ আমাকে সাপোর্ট করেন, লাইক দিয়ে শেয়ার করেন, তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আমি চেষ্টা করছি নতুনভাবে আপনাদেরকে উপস্থাপন করার জন্য। এমনিতে তো আমি ঘুরে দেখাই, মানে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, ঘোরাঘুরি, রাস্তাঘাট কতটা পরিবর্তন কি হলো, কিন্তু এখন আমি নতুন করে চেষ্টা করছি যে লাইফস্টাইল ভ্লগ, যেটা অ্যাক্টিভিটি, কোথায় যাই কি করি সেসবও দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ সাপোর্ট করবেন, সাথেই থাকেন পুরো ভ্লগটা। হ্যাঁ, আবার ফিরে আসছি। দেখছেন, ভাত তরকারি দেখায়া এখন ভাত না খায়া যাইতেছি চাচার বাড়িতে। ভাত খাবো আইসা দেখি। চাচার বাড়িতে যাইতেছি, চাচা তো ভাইয়ের কাছ থেকে ওয়াইফাই আনতে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হঠাৎ করে মানে প্রবলেম, নেটওয়ার্ক তো নাই। তো এই যে যেরকম দেখতেছেন এরকমই কিন্তু হয় সিরাজগঞ্জ জেলা বা উত্তরবঙ্গের গ্রাম, বাড়িঘর এগুলা। কোন জায়গায় করে?
রমজান আবার সেই ধান আবার পানি আসতেছে, আবার হলার দিয়ে বাইরে গেছে, আবার এই যে ফের আনলো তারা কি সমান দেয়া। আমি এসে পড়াশোনা করবো। আইসে
হ্যাঁ, তার এক বাইক দেখলাম যে হুন্ডা লিয়ে আইছে,
আইসে রাতে তো নাচলাম
ডালিম ধরছে গাছে, দেখেন উঠান কিরকম,
নাচলাম কুটলাম
বিরাট বড় খড়ের পালা। কবুতর কি রমজানের? কবুতর তো ভালোই পালে। এই যে ওদেরও কল, ওগার কলও নষ্ট, কলে পানি ওঠে না, আগে না ভালো আছিল। দেখছেন দর্শক বন্ধুরা, গ্রামের সবার কলে পানি প্রবলেম। ওদের কলের পানিটা ভালো ছিল, আয়রন ছিল না, একদম স্বচ্ছ পানি। তো একজনই 10 সের নিয়ে গেছে, আর বাহি ওরা লিবলায়।
একবার দুই একবার দিয়েছি আম দিয়ে দুধ দিয়ে, পূর্ণি হসুবারে আম দিয়ে দুধ দিয়ে দিয়েছে। আবার পূর্ণি মা করে নিয়ে যাওয়ার নুন দিয়েছে।
এখন সময় হচ্ছে 6:30 বাজে। ভাবছিলাম যে গরুর হাটে যামু, কিন্তু গরুর হাট উল্টা দিকে, নতুন বাজারের ওই দিকে।
গরুর হাট কি এখন না?
না, এখন না, এখনই তো
গরুর হাট গেলে আসর তো সময় যাওয়া লাগে না,
ঈদের আগের দিন, এখনই তো।
এখন তো আছে।
না তো আমাদের শাহজাদপুর উপজেলা শহর একদিকে আর গরুর হাট অন্যদিকে। এখানে স্থানীয় গরুর হাট গতকাল হয়ে গেছে, তো যাই হোক গরুর হাটে আর যাওয়া হয় নাই। এখন শাহজাদপুর ওইখানে যাইতে পারি। ঈদের বাজার যেটা ওইটা করতে হইব, খাবারের বাজার, নর্মাল যে খাবার দাবার হয় আমাদের সবার ঘরেই, নুডলস, সেমাই, পোলাও, বিরিয়ানি যা হয় আর কি, এগুলার জন্য যে খাবারের বাজার এগুলা করতে হইব। আর এই দুধটা নিয়ে আসলো চাচার বাড়ি থেকেই, নিজেদের পালা গরুর খাঁটি দুধ। তো মোটামুটি আছে কতটুক,
2 কেজি।
3 কেজি ওই বই দেখাই যাইতেছে। তো পরে আবার আসতেছি, এখন পর্যন্ত আপডেট এতটুকুই।
অনুষ্ঠিত হইবে। প্রথম জামাত আরম্ভ হইবে সকাল ৮ ঘটিকার সময়। সকাল ৮ ঘটিকার সময় উক্ত জামাতে ইমামতি করিবেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ কারি আবুল
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যেরকম শহরের অলিগলির রাস্তার পরে একটা মোড় থাকে, তো এটা গ্রামের বাজারের একটা মোড়। বাজারের নামটা খুব সুন্দর, আনন্দ বাজার।
দ্বিতীয় জামাত আরম্ভ হইবে সকাল ৯ ঘটিকার সময়।
তো ঈদের জামাতের মাইকিং হচ্ছে। আমি এখন যাব একটু শাহজাদপুর উপজেলা শহরে, সেখানে ঘুরে ফিরে দেখি ঈদের বাজার টাজার করব।
সকাল ৯ ঘটিকার সময় উক্ত জামাতে ইমামতি করিবেন সিরাজ।
আর উনি তারা রতন গান্ধী নিয়ে যাও আর আমি ফাঁকা চলে আসি। এখন রতন গান্ধী যাওয়ার টাইম ওনার বোরাক লইছে, বোরাক লইবে না বাজার যাবে না গেছে।
তো বন্ধুরা, আমি এখন আছি নগরডালা বাজারে। এটা কিন্তু আমাদের গ্রাম থেকে আবার আরেকটু সামনে ইউনিয়ন পরিষদ, মানে কয়েকটা অত্র গ্রামের রাস্তায় এসে ইউনিয়ন পরিষদ হয়ে তারপরে ব্রিজ পার হয়ে শাহজাদপুর উপজেলা শহর যেটা, তো আমি সেখানেই যাচ্ছি। স্থানীয় গ্রামের বাজার থেকেও ঈদের বাজারগুলো করা যেত, অন্যবার হয়তো করিও, কোনো সমস্যা হয় না। কিন্তু এমনিতে আজকে তো ঈদের আগের দিন, সবসময় নরসিংদী থেকে যখন আসি চেষ্টা করি আর কি শাহজাদপুরে মোটামুটি প্রতিদিনই ঘুরতে। আমরা নরসিংদীতে যেভাবে ঘুরে বেড়াই, যে বিকেল হলে বা সন্ধ্যা হলে ফ্রি টাইমে স্টেশন যাওয়া বা আশেপাশের অন্যান্য বিভিন্ন এলাকায় যাওয়া, ঘুরে দেখা। তো এখানে অনেক দিন পরে পরে যখন নিজের দেশ, এলাকা, অঞ্চলে আসি, তো খুবই ভালো লাগে গ্রাম এবং শহর মিলিয়ে ঘোরাঘুরি করতে।
আর দেখেন এখন আমরা এই যে নগরডালা মানে হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদের এদিক দিয়ে যাচ্ছি। তো এখানকার রাস্তাগুলা মানে অন্যরকম। আপনি যেহেতু পানি হয়তো এদিকে, আর ভ্যান চলাচল করে, ভ্যান দেখছেন কিনা আমার আগে পরের ভিডিওতে হয়তো দেখতে পাবেন। আমরা নরসিংদী বা গাজীপুর বা ঢাকা ওই শহরের ওইদিকে যেরকম আমাদের অটোরিকশা চলে না, এখানেও অটো আছে, অটোরিকশা আছে, কিন্তু পরিমাণে কম। এখানে ওই ভ্যান গাড়িটা চলে বেশি। ধরেন ভ্যানের উপরে সিট দেওয়া থাকে। আমরা নর্মালি ভ্যান তো দেখি মালামাল বা এটা টানার জন্য, তো ভ্যানের উপরে সিট দিয়ে বসার ব্যবস্থা থাকে। তো এটা এখানকার একটা কালচার বলতে পারেন। তো এই যে দেখেন আমরা আরেকটা মোড়ে চলে আসছি, এখানকার আমাদের করতোয়া ব্রিজের মোড়ের আগে। এখান থেকে আবার একদিকে এনায়েতপুর, তারপরে বেলকুচি, মানে পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলায় আর কি যাওয়া যায়। আর এখানকার করতোয়া ব্রিজটা, করতোয়া নদীর উপরে ব্রিজটা, এটা আমাদের অনেকটা ওই যে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ যেরকম, ঠিক সেরকম, বা যে যে জেলা থেকে দেখছেন মোটামুটি নদীর উপরে একটা ব্রিজ হলে যেরকম হয়, এই ব্রিজের সংযোগেই কিন্তু এখানকার আশেপাশের মানে এই অঞ্চল এক পাশ এবং অন্য পাশ যুক্ত হয়েছে। বেশ কয়েকটা ইউনিয়ন, বেশ কয়েকটা গ্রাম সব কিছু মিলে এদিকে এখানে এসেছে। তো যাই হোক, রাতের বেলার ভিডিও কতটুকু কি বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু তারপরও আমার খুবই ভালো লাগছে। এখানে আপনারা যে আলো জ্বলছে নিভু নিভু করে দেখতে পাচ্ছেন। তো করতোয়া নদীর উপরে যে সাইডে দিয়ে দেখা যাচ্ছে। তো আমরা এখন সোজা, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু মোটামুটি আনকাট ভ্লগ করেছি। খুবই কাছাকাছি, মানে আমাদের গ্রাম থেকে শহরে যেতে খুবই কাছাকাছি, মানে দূরত্ব হবে বড় জোর 5 কিলোমিটার, 5 কিলো দূরত্ব হবে আর কি। শহরে আমরা যারা চলাচল করি আমরা কিন্তু জানি যে শহরে 2, 4, 5 কিলো কিন্তু কোনো ব্যাপারই না। আমরা যে যেখান থেকে অটোরিকশা করে এসে চলাচল করি এরকম। তো এখানেও সেম, এই যে করতোয়া নদীটা দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন, আমি এখন যাচ্ছি, আমার মামাতো ভাই আসবে, তো ও আমার জন্য ওয়েট করছে অলরেডি শাহজাদপুর পাইলটের মাঠে। মাঠটা অনেক সুন্দর, দিনের বেলা যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো। আর এখানে শাহজাদপুর শহরটা কিন্তু সারা দেশের বিচারে অনেক জমজমাট একটা, এখানকার লোকালয় বা হাট বাজারটা, মার্কেটটা সেরকম।
সব অঞ্চলেই আজকাল এটা থাকে, মানে আমাদের যে যেই জেলা বা উপজেলায় থাকি, হাট বাজার তো সব জায়গায় থাকে, কিন্তু এটা বলা যায় যে মানে অনেক ভাইব আছে এখানে, ব্যবসা বাণিজ্য সব কিছু প্রসার খুবই ভালো। এখানে বিখ্যাত ওই শাহজাদপুরের কাপড়ের হাট, এই কাপড়ের হাট থেকেই কিন্তু নরসিংদী বাবুরহাটে কাপড়গুলো নিয়ে যায়, মানে একটা লিঙ্ক আপ আছে ভালো। তো সেই হিসেবে বুঝতেই পারছেন। এই যে আমরা ব্রিজ শেষ করলাম, ব্রিজ শেষ করে এখন আমরা আছি রূপপুর নতুন পাড়া এলাকায়, শাহজাদপুর পৌরসভা, সিরাজগঞ্জ। আর সামনেই হচ্ছে শাহজাদপুর পৌরসভা অফিস এবং অপোজিটে শাহজাদপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের যে মাঠ সেটা। তো চলেন রাতের শাহজাদপুর শহরে আপনাদের একটু কয়েক সেকেন্ড করে একটু দেখাই এবং আমার এই ব্লগটা সামনে এগিয়ে নিয়ে যাই। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা যান ভাইয়া।
তো বন্ধুরা, আমি যেখানে এসে নামলাম এখানেই হচ্ছে পাইলট স্কুল, আর এখন আছি শাহজাদপুর পাইলট সরকারি স্কুলের মাঠে। বিশাল বড় একটা সুন্দর মাঠ, এখানে কিন্তু অনেক টিমের খেলা হয়, দেশের বিভিন্ন জায়গা থেকে এসে খেলে। খুব সুন্দর একটা ফিল দেয় আমাদের শহরের অবকাঠামোকে। আর এই যে দেখেন, ঈদের আগের দিন যেহেতু কি পরিমাণ ভিড় ছিল। শহরের সাইজ অনুযায়ী এখানে যেহেতু অনেকগুলা ইউনিয়ন, অনেকগুলা মানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে এখানে।
নতুন মাটি এলাকায় এত জ্যাম হয়।
তো বন্ধুরা, এই যে এত রাতে এসে আমরা আবার এখন পুরি খাচ্ছি, ব্যাপার না, ঈদের আগের দিন যেহেতু মানে পুরো শহরের ভাইবটা আরো বেশি, এত রাত হয়েছে বোঝাই যাচ্ছে না। আর এমনিতে শাহজাদপুর শহরটা খুবই সুন্দর, মানে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, ছিমছাম সব কিছুর দিক থেকে। তো মামাতো ভাই আসলো, ও কিছু শপিং করলো, আমি করলাম। এখন আবার বাড়ি যেতে হবে, যেহেতু মানে গ্রামে নদী পার হয়ে যেতে হবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ল্যান্ডলপার শৈশবের এরকম ব্লগ দেখতে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম সবাইকে।